Student, welcome to our study channel. দেখো, জেনারেল সায়েন্সের কিছু কোশ্চেন আছে যেগুলো খুব ইম্পর্ট্যান্ট, বিশেষ করে মানুষের সংবহনতন্ত্র বা ব্লাড থেকে যেসব কোশ্চেনগুলো বহুবার রিপিট হয় পরীক্ষাতে। আর তোমাদের জিকেতে যে 25 নম্বর থাকবে বিভিন্ন রকম পরীক্ষাতে, ডাব্লিউপি বলো, কেপি বলো, আরপিএফের মধ্যে যে 50 নম্বর আছে, তার মধ্যে কিন্তু তোমরা ধরে রাখো 25-এর মধ্যে 6 থেকে 7টি কোশ্চেন কিন্তু সায়েন্স থেকে থাকবে। আর আরপিএফে যে 50 নম্বর আছে তার মধ্যে তোমরা ধরে রাখো 14 থেকে 18টি কোশ্চেন কিন্তু সায়েন্সের কোশ্চেন থাকে। তো এই কোশ্চেনগুলো বিভিন্ন রকম প্রিভিয়াস ইয়ার থেকে তুলে ধরা। তো কোশ্চেনগুলো অবশ্যই খুব ইম্পর্ট্যান্ট। আর এটি হচ্ছে তার ফার্স্ট পার্ট, এর সেকেন্ড পার্ট কিন্তু আগামীকাল আসবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো এরকম আপডেট পাওয়ার জন্য। আর ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করাচ্ছি, সেই অনুযায়ী তোমরা ভালো করে প্র্যাকটিস করে দেখতে পাবে পরীক্ষার খাতায় হুবাহু কমন তোমরা পেয়েছো। দেখো প্রথম কোশ্চেন কী বলছে, আরবিসি এর সংখ্যা বৃদ্ধিকে বলে। আরবিসির দেহের মধ্যে দুইখানা থাকে, আরবিসি থাকে রেড ব্লাড ক্যাপসুল, ঠিক আছে, বা যাকে আমরা লোহিত রক্তকণিকা বলি, আর একটি হচ্ছে ডাব্লিউবিসি বা যাকে আমরা শ্বেত রক্তকণিকা বলি। তো দুটো রক্তের মধ্যে আরবিসির কাছে যদি সংখ্যা বৃদ্ধি পেয়ে যায় তাহলে কী হবে, পলিসাইথিমিয়া রোগটি হয়ে থাকে। খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু। তারপর কোশ্চেন দেখো, দেহের রোগ প্রতিরোধের জন্য কোনটি প্রয়োজন? আমাদের যে দেহের রোগ প্রতিরোধ করার জন্য যেটি খুব প্রয়োজন সেটা হচ্ছে লিম্ফোসাইট। খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু। নেক্সট কোশ্চেন দেখো, লসিকা দেখতে বর্ণহীন, কারণ লসিকার মধ্যে আরসিবি বা লোহিত রক্তকণিকা থাকে না। লোহিত রক্তকণিকা থাকলে তাহলেই লাল হতো, ঠিক আছে। দেখো নেক্সট কোশ্চেন, হিমোগ্লোবিনের প্রধান উপাদান কি? হিমোগ্লোবিনের প্রধান উপাদান লোহা বা iron. Very very important question. লোহা বা ইংলিশে যদি লেখা থাকে এফি, এফির ফুল আয়রনের সংকেত কি এফি। নেক্সট কোশ্চেন কি দেখো, আকারের সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোট রক্তকণিকার নাম কি? Very very important question. মানবদেহের সবচেয়ে বড় এবং মনোসাইট হচ্ছে সবথেকে বড়, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এবং থ্রম্বোসাইট হচ্ছে সবথেকে ছোট রক্তকণিকা। বহুবার এই কোশ্চেনটি কিন্তু রিপিট হয়েছে, দুটো কোশ্চেনই কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, সবচেয়ে বড়, নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, সবচেয়ে বড় লসিকা গ্রন্থি কোনটি? সবচেয়ে বড় লসিকা গ্রন্থি হচ্ছে প্লীহা। রক্ত হলো, রক্ত কি, রক্তের মধ্যে এখানে তোমাকে চারটে অপশান থাকবে, দেখবে আমলীয়, ক্ষারীয় বা নর্মাল। তো রক্ত সবসময় ক্ষারীয় হয়, ঠিক আছে। তো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু। নেক্সট কোশ্চেন দেখো, কোন বিভাগে সার্বিক গ্রহীতা বলা হয়? সার্বিক গ্রহীতা বলা হয় মানে সর্বজন থেকে নিতে পারে, গ্রহণ করতে পারে, সেটা হচ্ছে ভিটামিন এবি, মাইনাস এবি, ঠিক আছে। আর আমরা যদি বলি সর্বজনীন দাতা কাকে বলা হয়? ভিটামিন ওকে বলা হয় সর্বজনীন দাতা, ঠিক আছে। তো ব্লাড গ্রুপগুলি কী কী আমরা সবাই জানি, blood group A B AB O, ঠিক আছে।
তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা কোশ্চেন কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং বহুবার এই কোশ্চেনগুলো পরীক্ষায় এসছে। যদি এই কোশ্চেনগুলো তোমরা না দেখে যাও, আমি তোমাকে বলছি তুমি জিকেতে 25-এর যে তুমি 22-23 টার্গেট রেখেছো, তাহলে কিন্তু তুমি সেখান থেকে কিন্তু 5 থেকে 7 নাম্বার তোমার নাম্বারটা ডাউন হয়ে যাবে। তুমি সেখানে 15 থেকে 17-র মধ্যে তোমার নাম্বারটা এসে দাঁড়াবে। তো এই সায়েন্সের কোশ্চেনগুলো যারা ভালো করে প্র্যাকটিস করবে তারা কিন্তু 22-23 টার্গেট তাদের কিন্তু ফুলফিল হওয়ার সম্ভাবনা আছে। তো অবশ্যই আমি বারবার বলছি এই কোশ্চেনগুলো ডাব্লিউবিতে বহুবার এসছে, কেপিতে বহুবার এসছে এবং আরপিএফে এসছে। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, কোন বিজ্ঞানী রক্তের বর্গীকরণ করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, 1 লাখ বার এই পরীক্ষায় কোশ্চেনটি এসেছে বিভিন্ন রকম সরকারি চাকরি পরীক্ষায়, ডাব্লিউপি কেপি তো বটেই। বিজ্ঞানী ল্যান্ডস্টেইনার বহুবার এসেছে পরীক্ষাতে। তারপর দেখো কোন বিভাগে সার্বিক দাতা বলা হয়? ও বিভাগকে বলা হয়, আমি তোমাদেরকে আগেই বলে দিয়েছি। তারপরে দেখো লোহিত রক্তকণিকার গড় আয়ু কত? লোহিত রক্তকণিকার গড় আয়ু হচ্ছে 4 মাস বা 120 দিন। লোহিত রক্তকণিকা আমরা কাকে বলা হয়? আরবিসিকে বলা হয় লোহিত রক্তকণিকা, ঠিক আছে। তো এর গড় আয়ু হচ্ছে 4 মাস বা 120 দিন, আমরা 120 দিন মনে রাখলেই হবে। কোন ভিটামিন রক্ততঞ্চনে সাহায্য করে? Very very important question, vitamin K. আরবিসির পুরো নাম কি? Red blood corpuscle. আরবিসির পুরো নাম হচ্ছে রেড ব্লাড কার্পাসল বা লোহিত রক্তকণিকা। ডাব্লিউবিসির পুরো নাম কি? ডাব্লিউবিসির পুরো নাম হচ্ছে হোয়াইট ব্লাড কার্পাসল বা শ্বেত রক্তকণিকা আমরা বাংলায় যেটাকে বলে থাকি। বহুবার এসছে এই কোশ্চেনগুলো। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, অনুচক্রিকার কাজ কি? অনুচক্রিকার কাজ হচ্ছে, অনুচক্রিকা কী করে? রক্ততঞ্চনে সাহায্য করে। মানে রক্ততঞ্চনে সাহায্য করে মানে আমি তোমাদেরকে বলছি, দেখো ধরো তোমার কোথায় পা কেটে গেছে, সেই জায়গা থেকে রক্ত বেরোচ্ছে, কিন্তু আমাদের যদি অনুচক্রিকা না থাকে সেই জায়গা দেখবে অটোমেটিক আস্তে আস্তে করে এরকম একটা লেয়ার তৈরি করে রক্ত বন্ধ হয়ে যায়। কিন্তু যদি তোমার অনুচক্রিকা না থাকে তাহলে কিন্তু এই জায়গা থেকে তোমার কন্টিনিউ রক্ত বেরোতে থাকবে। তো অনুচক্রিকার কাজ কিন্তু খুব গুরুত্বপূর্ণ আমাদের শরীরে, রক্ততঞ্চনে সাহায্য করে। একটি প্রাকৃতিক তঞ্চন রোধক পদার্থের উদাহরণ কি? হেপারিন। নেক্সট কোয়েশ্চেন দেখো, মানবদেহে রক্তের পরিমাণ কত? একটা মানুষের স্বাভাবিক পূর্ণবয়স্ক মানে প্রাপ্তবয়স্ক মানুষের রক্তের পরিমাণ হচ্ছে 5 থেকে 6 লিটার। এই কোশ্চেনটা তোমরা বহুবার পরীক্ষাতে এসেছে, তোমরা অলরেডি যারা পরীক্ষা দিয়েছো এর আগে তোমরা জানো ভালো করে। তো 5 থেকে 6 লিটার, এটা কিন্তু ভালো করে মাথায় রেখো। আর বুঝতেই পারছো কোশ্চেনগুলো কতটা ইম্পর্টেন্ট, বাছাই করা কোশ্চেন তোমাদের জন্য তুলে নিয়ে এসেছি। দেখো নেক্সট কোশ্চেন, রক্তের শর্করা বা গ্লুকোজ কী পরিমাণে থাকে? রক্তের শর্করা বা গ্লুকোজের পরিমাণ থাকে 80 থেকে 120, 80 থেকে 120 ml per dL, ঠিক আছে। তারপরে দেখো দুটি কৃত্রিম রক্ততঞ্চক পদার্থের উদাহরণ কি? সোডিয়াম নাইট্রেট এবং potassium nitrate, citrate, sodium citrate এবং potassium citrate. Very very important question. দাতার রক্ত তঞ্চিত না হতে দেওয়ার জন্য কি ব্যবহার করা হয়? দাতার রক্ত তঞ্চিত না হতে জন্য সোডিয়াম সাইট্রেট ব্যবহার করা হয়। রক্ততঞ্চনের জন্য প্রয়োজনীয় প্রোটিন কি? Fibrinogen. Very very important question. মানবদেহে কোন ডাব্লিউবিসি সব থেকে কম সংখ্যায় থাকে? বেসোফিল হচ্ছে আমাদের শরীরে সব থেকে কম পরিমাণ থাকে, আর মেসোফিল সব থেকে বেশি পরিমাণ থাকে, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন দেখো, লোহিত রক্তকণিকা তৈরি হয়, লোহিত রক্তকণিকা তৈরি হয় অস্থি মজ্জাতে, বহুবার এসছে পরীক্ষাতে। নেক্সট কোশ্চেন, মানুষের দেহে কোন কোষ পরিণত হলে আকারে ছোট হয়ে যায়? হিপোসাইটোব্লাস্ট ও লিম্ফোসাইট, এই দুটো কোষ তোমার যদি পরিণত আকারে তৈরি হয়ে যায় তখন কিন্তু আকারে ছোট হয়ে যায়।
নেক্সট কোশ্চেন দেখো, রক্তের কোন ফ্যাক্টরে অনুপস্থিতিতে হিমোফিলিয়া এ রোগ হয়? রক্তের কোন ফ্যাক্টরের অভাবে? Factor number 8, very very important question. তো তোমরা বুঝতেই পারছো কোশ্চেনগুলো একটা পুরো পোর্শন থেকে তোলা হয়েছে বিভিন্ন রকম পরীক্ষা থেকে। তো এই ভিডিও দুটো যদি তোমরা এই কন্টিনিউ ক্লাস করে নিতে পারো, তাহলেই তোমাদের মানুষের রক্ত সংবহন থেকে যদি 5টা কোশ্চেন আসে তোমরা 5-এর 5 পেয়ে যাবে, আমি তোমাদেরকে বলছি। তো এই দুটো ভিডিও তোমাদের জন্য খুব খুব ইম্পর্ট্যান্ট। আর এই টাইপের কোশ্চেন তোমরা করতে গেলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটি লাইক করতে হবে, বন্ধুদের অবশ্যই শেয়ার করো, আর কমেন্ট বক্সে কিন্তু কমেন্টস করতে বলো না। নেক্সট কোশ্চেন দেখো, গ্লোবিউলিন হলো কি? গ্লোবিউলিন হলো রক্তরসের একটি প্রোটিন, ঠিক আছে। তারপরে দেখো, স্তন্যপায়ী প্রাণী আরবিসিগুলি নিউক্লিয়াসবিহীন হয় কারণ আরবিসির অধিক পরিমাণ এইচবি ধারণ করে। প্রাপ্তবয়স্ক লোকের দেহে রক্তের পরিমাণ কত? 5 লিটার, পুরুষের 5 লিটার, স্ত্রী লোকেদের 4.5 লিটার। আমি তোমাদেরকে বলছি 5 থেকে 6 লিটার, এটাই অপশানটাই সঠিক অ্যান্সার হবে, আগেই কোশ্চেনে বলে দেওয়া হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, রক্তে যখন অ্যামাইনো অ্যাসিডের পরিমাণ বেড়ে যায় তখন কী রোগ হয়? রক্তে যখন অ্যামাইনো অ্যাসিডের পরিমাণ তখন লিউকেমিয়া রোগ হয়, বহুবার এসেছে, very very important question. Next question দেখো, রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কত? 14.5 মিলিগ্রাম, বহুবার এসছে 14.5, এটা কিন্তু মাথায় রেখো, বহুবার মানে এসছে, তাই ইম্পর্টেন্ট কোশ্চেন। রক্তে লোহের অভাবে কী রোগ হয়? রক্তে লোহ বা আয়রনের অভাবে অ্যানিমিয়া রোগ হয়। তোমরা অলরেডি জানো, ডাক্তারের কাছে গেলে যাদের অ্যানিমিয়া রোগ হয় তাদেরকে এফি বা আয়রনের ট্যাবলেট দেওয়া হয়, ঠিক আছে। তো অ্যানিমিয়া রোগ কিসের অভাবে হয়? এফি বা আয়রনের অভাবে, ঠিক আছে। অ্যালার্জিতে কোন শ্বেত কণিকার সংখ্যা বেড়ে যায়? অ্যালার্জিতে হচ্ছে ইউসিনোফিল, তোমরা অলরেডি জানো যারা ইউসিনোফিল যাদের বেশি হয়ে যায় তাদের ক্ষেত্রে কিন্তু ব্লাড টেস্ট করে ডাক্তার বলে যে তোমাদের শ্বেত রক্ত কণিকার সংখ্যা বেড়ে গেছে, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, রক্তে অস্বাভাবিক হারে ডাব্লিউবিসির সংখ্যা বেড়ে যাওয়াকে কী বলা হয়? লিউকেমিয়া। তো এই কোশ্চেনটা বহুবার এসেছে পরীক্ষাতে, লিউকেমিয়া কিসের অভাবে হয়? ডাব্লিউবিসি যদি বেড়ে যায় বা শ্বেত রক্তকণিকা যদি আমাদের শরীরে বেড়ে যায়। কোন স্থান থেকে বিলিরুবিন বা বিলিভাইরুডিন গঠিত হয়? হিমোগ্লোবিন থেকে। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, রক্তে যে ফ্যাক্টরের অনুপস্থিতিতে ক্রিসমাস ডিজিজ হয়, ক্রিসমাস ডিজিজ হয় রক্তে 8 নম্বর ফ্যাক্টরের জন্য। ও শ্রেণীর রক্ত থাকে, অ্যান্টিজেন নেই, ও শ্রেণীর রক্তে জিরো শ্রেণীর রক্ত কী বলছে, অ্যান্টিজেন নেই কিন্তু এবি অ্যান্টিবডি থাকে। নেক্সট কোশ্চেন দেখো, রক্তে প্রচুর পরিমাণে লোহিত রক্তকণিকার উপস্থিতিকে কি বলে? পলিসাইথিমিয়া। পলিসাইথিমিয়া, রক্তে প্রচুর পরিমাণ লোহিত রক্তকণিকার উপস্থিতিকে বলা হয় পলিসাইথিমিয়া। স্বাভাবিক রক্তের ক্যালসিয়ামের পরিমাণ কত? 5 mg milligram.
লোহিত রক্তকণিকা যখন পিপিং বলের আকার ধারণ করে তখন তাকে কি বলা হয়? স্ফেরোসাইটোসিস। স্ফেরোসাইটোসিস এই রোগটির নাম মনে রাখো, বহুবার এসে পরীক্ষাতে। 100 সিসি রক্তে আরবিসির পরিমাণ কত? 100 সিসি রক্তে আরবিসির পরিমাণ প্রায় 50 লাখের মতো। এই যে মানগুলো তোমরা কিন্তু ডায়েরিতে ভালো করে নোট করে, খাতাতে নোট করে ভালো করে প্র্যাকটিস করবে, দেখবে মনে থেকে যাবে। তারপরে কি বলছে, 100 সিসি রক্তে শ্বেত রক্তকণিকার কত? 500 থেকে 8000, 5000 থেকে 8000। সিকল সেল অ্যানিমিয়াতে লোহিত রক্তকণিকার আকৃতি কীরূপ হয়? কাস্তে আকৃতি ধারণ করে। সিকল সেল অ্যানিমিয়াতে কাস্তে আকৃতি ধারণ করে। একজন প্রাপ্তবয়স্কের ক্ষেত্রে আরবিসি কোথায় উৎপন্ন হয়? প্রাপ্তবয়স্কের ক্ষেত্রে আরবিসি হচ্ছে লাল অস্থিমজ্জায় উৎপন্ন হয়। তো এটি হচ্ছে তোমাদের ফার্স্ট ক্লাস রক্ত সংবহন নিয়ে। কালকে তোমাদের সেকেন্ড ক্লাস হবে। তো দুটো ক্লাস থেকে আমি কিন্তু রক্তবহনের চ্যাপ্টারটা শেষ করে দিলাম। তো এর বাইরে কিন্তু তোমরা আর কোনো কোশ্চেন দেখার দরকার নেই। তোমরা যদি এইগুলোই ভালো করে প্র্যাকটিস করতে থাকো তোমরা কিন্তু কমন পেয়ে যাবে আশা করছি। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো, কমেন্ট বক্সে কিন্তু কমেন্টস করতে ভুলো না তোমরা।